এ এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি দুর্দান্ত স্বাদের ভর্তার রেসিপি। তার জন্য নিলাম, অনেকে আমাদের এইখানে এটা বলে ঘ্যাটকোল পাতা, আবার অনেকে এটাকে খারকোল বলে চেনে। তোমাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। আর নিয়েছি দুধমান কচুর পাতা, কচি পাতা। এই দুধমান কচুর এই শিরাগুলো ফেলে এপিট ওপিট বেছে আর এই kharkol পাতা পুরো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে একটা কড়াইতে ফুটন্ত গরম জলে পাতাগুলো দিয়ে অল্প দু চার মিনিট ঢেকে একটু ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইদিকে আট দশটা কাঁচা লঙ্কা আর নিয়েছি দশ পনেরো কোয়া রসুন, একটু তেলে ভেজে সেই মিক্সিতে পাতা আর রসুন আর লঙ্কাগুলো বেটে নিয়েছি। আর কড়াইতে তেল গরম করে অল্প দিলাম কালো জিরে আর লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে সেই পাতা বাটা দিয়ে পরিমাণ মতো দেব লবণ আর হলুদ দিয়ে ছিটকায়, খুব দিলে ছিটকায়, তার জন্য ঢেকে প্রথমে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে, তাহলে আর গায়ে ছিটকে পড়ার ভয় থাকবে না। দেখো জলটা সব টেনে নিয়েছে, টেনে নিয়ে যতক্ষণ না এর একটা আঠালো ভাব আসছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো খারকোল পাতার সাথে দুধমান কচুর পাতা একসঙ্গে এটাকে বাটা বা ভর্তা বানিয়ে দেখো, এর টেস্টটা না দ্বিগুণ বেড়ে যায় এই দুরকম পাতার সাথে মিশিয়ে বানালে। গরম গরম ভাতে এরকম যদি পাতা বাটা বা ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগবে না, এত সুন্দর হয়। তোমরা একবার বানিয়ে কমেন্টে জানিও কেমন হলো খেতে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। এইভাবে পাতাটা একদম রেডি, একদম আঠালো আঠালো করে বানিয়ে নিয়ে একটা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখো দেখতে কি সবুজ, কি সুন্দর, খেতেও তেমন সুন্দর।